দাঁড়া দাঁড়া,
সুখদেব চা রেস্ট, সুখদেব চা রেস্ট। উস্তাদ আসেন আসেন, এইবারই এইবারই।
ওরে বাবা রে, আর পারি নে। এই তুই যে এরম সেই মরণ সাইকেল চালানোর মতো চলে আসলি, এবারে আমি চিনি কিনা আসিনি তুই দেখবি নে।
ওই যখন এমনিতে যেতাম তখন এই চিনি, তাছাড়া তো আর আসেনি। আসেন এইবারই এইবারই আসেন।
আচ্ছা চল দেখি তো সুখদেব তার কি ছাগল আজকে তো দেখে তোর শালা রে। চল চল দেখি চল।
ও সুখদেব চা, সুখদেব চা।
বাড়া শালার আবার এই সময় আসলে কি করছি বুঝলাম না তো।
আরে বাপু তুমি কথাটা কইলে কি? তোমার যে আমরা চাচা বলে ডাকলাম আর তুমি বাড়া শালা বললে, তোমার তো কথাবার্তা হয় না।
আর ভাইপো কোচ নেই, বুড়ো হয়ে গেছি বুঝিস নি, মাথায় কিছু ঠিক নেই। তো ছাগল বেপারি মনে হচ্ছে।
হ্যাঁ গো বাপু, এ ঝুলা দেখেও কি তুমি বুঝতে পারছো না নাকি যে আমরা ব্যাপারী, আর তুমি নাকি বুড়ো হয়ে গিয়েছো? তাই বুড়ো বয়সে তোমার ভীমরতিতে ধরে এই লাল পাঞ্জাবি পরে, ওরে বাবা রে বাবা, নতুন লুঙ্গি, কি সর্বনাশের কথা এ।
আর কোচ নেই ভাইপো, মন তো আর বুড়ো হয়, বয়সটাই না একটু বুড়ো হয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি। ওই এখন তুমি নাকি ছাগল বেচতে চাইলে, আমারও লোক কইলো।
হ্যাঁ বাপু ছাগল ব্যস্ত আজ দেখ ছাগল কোথায় চাই।
হ্যাঁ তো চলো দেখি, চলো। এই আয় দিন আয় দেখি তো সুখদেব তার কি ছাগল, খুব বললি তো খুব জাতের ছাগল, আয় দেখি, আয় আয় আয়।
যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে, সামনে পাইলে মনে বলে জড়াইয়া ধরি তারে। যৌবন ভরা অঙ্গে আমার ঢেউ উইটাছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
উস্তাদ, এই ঝুলার মধ্যে দেখেন দিন কি আছে, বের করেন।
ঝুলার মধ্যে এই এ আমার ঝুলার মধ্যে এসব কি এ? হ্যাঁ ওরে বাবা রে, সুনু পাউডার কার রে?
ও আপনি বুঝবেন না, মুরব্বী মানুষ, আপনি মাখলি মাখেন।
ওরে না রে বাপ, ও সবার আমি আমি এখন মাখ পানে না, তুই মাখ, তোর দরকার লাগে তুই মাখ। ওরে শালা মালটাতে একের মাল রে। এ রে তো সে সুনু পাউডারটা আমার একটু দিয়ে দিন, একটু মাখি কই
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
শালার বুড়ো ব্যাপারে করলো কি, আমার শুনো মাখছে। নেন নেন উস্তাদ নেন।
দে শোনা দে, তোর এর জন্য আমি কত বকেছি, আর আজ কি কপাল দেখ আমারও লেগে গেল।
বাপু ছাগল দেখেছো তো? আমার একদম জাতের ছাগল।
হ্যাঁ বাপু দেখলাম তো তোমার বিরাট জাতের ছাগল। তা তোমার ছাগল বেচবা?
মা রাতে আছো আমার বাড়ি? বুঝলাম না তো, তুমি এখনো বলছো ছাগল বেচবো?
চাচা, তা আপনার মেয়ের ডাক দেন, আপনার মেয়ে তো ছাগল পুষেছে, তা আপনার মেয়ে দাম আর দাম।
ওরে এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন, ওরে এত লাফাস কেন রে তোরা।
আর শালারা কথাটা বললো কি, কোন অ্যাঙ্গেলতে ওইটা আমার মেয়ে মনে হইলো বুঝলাম না। শালা বুড়ো বয়সেও কি বউটা লাস্টে হাইরে মরি। এই ওইটা আমার মেয়ে না, ওইটা আমার বউ।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
কি বললে ভাই, ওটা তোমার মেয়ে?
ওইটা মেয়ে হবে কিসের জন্য? ওইটা ওর বউ। তুই লোকের মেয়ে ডাকছিস কেন কিসের জন্য? তুই কি মেয়ে কিনতে আসিস না ছাগল কিনতে আসিস? আরে হারামজাদা। হ্যাঁ
যাও দিনি বাবু যাও, তোমাদের কাছে ছাগল বেচবো না, তোমাদের কাছে ছাগল বেচা যাবে না, তোমরা ছাগল কিনতে পারবে না। যাও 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 যাও, হাঁটো হাঁটো আমার বাড়িতে হাঁটো, আগে হাঁটো।
উস্তাদ না আমি উস্তাদ, তোর জন্য তো আর কোনো জায়গায় ছাগল কিনা যাবেন না রে। তুই এই ছাগল কিনতে এসে লোকের মেয়ে ওর দিকে তাকাস, এই জন্যই তো আমাদের ঝাঁটা লাথি মেরে তাড়াই দিচ্ছে। তুই কি কথাটা বুঝতে পারলি না কি ব্যাপারটা?
চলেন চলেন আবার দেখলে।
হ্যাঁ হ্যাঁ তাই চল, তোর নিয়ে বেড়ালে ঠাপ খাওয়া চল, এ যখন তখন লোকের কাছে ঠাপ খাইতে হবে। তুই তাড়াতাড়ি আয়। তো নাকি সে ও তাই তো, এই বাড়িটাই আজকে আশিক আসেনি, ভালো হয়েছে। আজকে শালা ওই মুরব্বীর ছাগলও নেবো আর মুরব্বীর বউও নেবো, দুটোই নিয়ে আজকে আমি একা একা চলে যাবো। আশিক আসেনি, আজ আমার সুযোগ। ও চাচা, চাচা বাড়ি ঘরে নেই নাকি? চাচা, ও চাচা, চাচা বাড়ি ঘরে নেই? চাচার এই অবস্থা কেন তোমার? আর বাপু কইও না, চিনতে পারছো না আমি ওই সেই স্বপন।
তোরই তো খুঁজছি আমি, কোনে ছিলি এতকাল? এই তুই যে সে ব্যাপারী নিয়ে এলি না, তোর সাথে একটা ব্যাপারী ছিল না?
হ্যাঁ বাপু।
ও তো আমার সব ক্ষতি সব নিয়ে চলে গেছে।
ও চাচা, তোমার সে ছাগল কি কিনতে পারিনি বলে কি চুরি করে নিয়ে চলে গিয়েছে? তো তুমি এই কথা বলছো কিসের জন্য? হ্যাঁ
ছাগল চুরি করে নিয়ে গেলে তো বাঁচতাম, তোর ওই ছিটকে ব্যাপারে আমার বউ চুরি করে নিয়ে চলে গেছে রে।
হ্যাঁ তুই কথা কইলে কি কাকা? এই এই আমি তো হচ্ছে তোমার ছাগল কিনতে আসিলাম, মনে করলাম কাল তোমার বউটা ভালো লাগলো তাই আবার একটু দেখতে আসলাম, আবার কি সর্বনাশ করে দিল রে।
রে ব্যাপারী কয় কি, বউ আমার ছাগল আমার, ও চিন্তা লাগবে কি করতি? তুই একটু যা, যে জল নিয়ে নিয়ে আমার একটু মাথায় ঢেল, আমার একটু মাথায় ঢেল।
ওরে চাচা, তোমার মাথায় আমি জল কি ঢালবো, তুমি চাচা আমার মাথায় জল ঢেলো। আরে কপাল রে আমার, এই একদিনকের প্রেম আমার কি সর্বনাশ করে গেল রে আশিক রে। চাচা, ও তুমি নাই না পাইতে, তোমার ওটা তো আমার কাছেও দিতে পারতে, তুমি ওর হাতে কি করে দিলে?
আরে বাবু আমি দিচ্ছি নাকি, তুই নিয়ে আইছি ওই ডাকাত টাইট, আমি চোর পত্তন করেছি, ছাগল বউ দুটোই নিয়ে চলে গিয়েছে। আমি কি হলো আমি বুঝলাম না, তুই প্রেম করে মরিলি।
চলো, এই স্বপন ব্যাপারে কি ছাগল কিনতে পারে নাকি?
না,
হ্যাঁ, ও জমের কিপটে আর বুড়ো তোমার কিছুই করতে পারে না। এই ছাগল নিয়েছি, তোমারও নিয়েছি, বর্ডার পাস।
ওরে ও সুমন্দি বুড়ো পারে না, শুধু মরে কেচে।
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা, জলদি আমায় তাল দাও বন্ধু পুরা টাঙ্কি বইরা, ইঞ্জিল আমার বইয়া গেল।